এই প্রেম নিয়ে কত যাত্রা চলছে, কত থিয়েটার চলছে, কত অভিনয় চলছে, কত নাটক চলছে, প্রেমের অপব্যাখ্যা হচ্ছে। প্রেমটা আসলে কি? হ্যাঁ, প্রেম করতে হয় তাই করি, প্রেম মানে জানি না আমরা। কেন আজকাল তো প্রেম প্রেম করে মোবাইল একেবারে গরম হয়ে যাচ্ছে। প্রেম কাকে বলে? প্রেম তিন প্রকার হয়, অশুদ্ধ প্রেম, একটা হচ্ছে বিশুদ্ধ প্রেম, আর একটা হচ্ছে প্রসিদ্ধ প্রেম। প্রেম তিন প্রকার হয়। আর রাস্তাঘাটে অসভ্যের মতো বলে বেরো না যে রাধা কৃষ্ণ প্রেম করলে আমরা কেন করব না। এই তিনটে প্রেম, অশুদ্ধ, বিশুদ্ধ, প্রসিদ্ধ। অশুদ্ধ প্রেম কাকে বলে? যে প্রেমে ইন্দ্রিয় সুখ ছাড়া আর কিছু পাওয়া যায় না, তাকে অশুদ্ধ প্রেম বলে। বিশুদ্ধ প্রেম কাকে বলে? যে প্রেমে গোবিন্দ সুখ পাবে এবং আমি সুখ পাবো, তাকে হচ্ছে বিশুদ্ধ প্রেম বলে। আর প্রসিদ্ধ প্রেম কাকে বলে? যে প্রেমে একমাত্র আমার গোবিন্দ সুখ পাবে, আমার সুখের কোনো প্রয়োজনই নাই, সেটা হচ্ছে প্রসিদ্ধ প্রেম। এবার এক কথায় উত্তর, প্রেম কাকে বলে? বলছে ধ্বংসের শত কারণে থাকা সত্ত্বেও যে বস্তু ধ্বংস হয় না তাকে বলা হয় প্রেম। কেমন উদাহরণ কি? পৌষ মাসের শীতিতে মা তার বাচ্চাকে নিয়ে শুয়ে আছে, প্রচন্ড ঠান্ডা। রাত 12টার সময় ছেলে এখন মায়ের কোলে পায়খানা করে দিয়েছে। মায়ের রাগ ধরে না, মরণ হয় না, বেঁচে থাকতে ইচ্ছা করে না, ভালো লাগে না। দেখুন মা বলছে আমার কেন মরণ হয় না, কিন্তু মাকে একবারও বলছে আমার ছেলেটার কেন মরণ হয় না। ছেলে মাকে ধরে পেটাচ্ছে, ক্লাবের লোকেরা বলছে ঠাকুমা তোমার ছেলে তোমাকে মারছে, ওকে থানায় দি। বলে না না বাবা, কেন ওকে পুলিশে মারবে? এ হচ্ছে একটা প্রেম, বাৎসল্য প্রেম। এটা প্রেম আর কামের মধ্যে অনেক তফাৎ আছে। কেন? কাম হচ্ছে অন্ধকার সদিশা, আর প্রেম হচ্ছে সূর্যের সমতুল্য। কাম অন্ধকার, প্রেম আলো, নির্মল ভাস্কর। কাম লোহার মতো, প্রেম স্বর্ণের মতো। কাম হচ্ছে ভিখারি, প্রেম হচ্ছে মহাজন জ্ঞানী। কাম শুধু নিতে চাই, দিতে চায় না, আর প্রেম শুধু দিতে চায়, নিতে চায় না।
রাধে।
এটাই হচ্ছে প্রেম। আমাদের জগতে যে প্রেম, এটাকে প্রেম বলা হয় না, এটা কাম বলা হয়। কামের তাড়নায় একটা ছেলে একটা মেয়েকে জড়িয়ে ধরে যে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, এটাকে কাম বলা হয়। কিন্তু কি এমন হলো যে বলে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, বিয়ের 6 মাস না যেতে যেতে দড়ি কোথায় টাঙাবে খুঁজে পায় না। বুঝতে পারছেন কোথায়, মানে কি বলতে চেয়েছি? মানে গলায় দড়ি দেবে, খুঁজে পাচ্ছে না। কেন? আগে তবু সিলিং ফ্যান ছিল, টাঙিয়ে ঝুলে যেত। এখন ওই ভয়তে আর কেউ সিলিং ফ্যান করে না, সব ওয়াল ফ্যান করে, দেয়াল ফ্যান করে। আমাদের জগতের প্রেম এমন। প্রেম করেছিল রজকিনী আর চণ্ডীদাস, রানী চণ্ডীদাস। যেখানে চণ্ডীদাস ছিপ ফেলেছিল, রজকিনী কাপড় কেচেছিল, সেই জায়গাটা আজও সরকার তোরণ দিয়ে রেখেছে। প্রেম হচ্ছে 12 বছর ধরে কেউ কারোর সঙ্গে কথা বলেনি, আলিঙ্গিত হয়নি, কোনো কিছু বলেনি, ছয়নি, দেখাও করেনি। কেমন? চণ্ডীদাস ছিপ ফেলছে আর এদিকে রজকিনী কাপড় কাচ্ছে, কেবল নয়নে নয়নে তাকাচ্ছে। এটা হচ্ছে প্রেম। কেন? জড়ালে ছাড়তে হবে, যদি না জড়াও নয়নে নয়নে মিলন সারা জনম থাকবে। জড়িও না। কেন? আমরা জানি রাধা কৃষ্ণ পরস্পরকে জড়িয়ে রয়েছে, কদাচিৎ নয়। কেন? দুধের রং কি সাদা, চুনকে গোলালে তার রং কি? তার রঙও সাদা, কিন্তু গুণমহিমায় কি একই? না। দুধ খেলে বেঁচে যাবে, চুন খেলে ভেতর পুড়ে যাবে, আগুন ধরে যাবে। আপনি কিন্তু যদি দুধের বদলে আপনাকে চুন গুলে দেওয়া হয়, প্রথমত আপনি কিন্তু খেতে শুরু করবেন, বুঝতে পারলে ত্যাগ করবেন। দেখতে একরকম, কাজে কি একই? একটা লোক চিৎকার করে বলছে খুন, কোথায়? বলছে যে ওটি রুম। ওটি রুম মানে যেখানে অপারেশন করা হয়। ডাক্তারের হাতে ছুরি, অপারেশন করছে, মূর্খ মানুষ বলছে খুন। কেন? খুন তো ছুরি দিয়েই হয়। খুনিও খুন করে সেই ছুরি দিয়ে, আবার ডাক্তারও সেই ছুরি দিয়ে অপারেশন করে। দেখতে একরকম, কাজটা কি একই? রজকিনী চণ্ডীদাস, পদ্মাবতী জয়দেব, এদের প্রেম, বাবা ভোলানাথের প্রেম, এ প্রেম ছিল, আছে, থাকবে। প্রেম হচ্ছে অমর প্রেম। এ প্রেমের কখনো কোনো তুলনা হয় না। তো যাই হোক, আজকে জটিলা মন্দিরে আজ আমার রাধারানী বসে আছে। কেন? কৃষ্ণকে দেখবে তাই। কৃষ্ণ প্রেমে পাগালিনী আমার রাধারানী জটিলার গৃহে বাস করে তো। আচ্ছা বলুন তো, আমার রাধা শাশুড়ির নাম কি? বলুন।
হ্যাঁ, জটিলা। ননদির নাম কুটিলা, স্বামীর নাম আয়ান ঘোষ। আচ্ছা বলেন, তোমার শাশুড়ি কাদের বলে? বলেন শাশুড়ি কাদের বলে? শাশুড়ি কাদের বলে আমি বলবো, যদি এখানে যারা শাশুড়ি আছে তারা যদি রাগ না করে। এখানে কজন শাশুড়ি আছে একটু হাত তুলুন তো দেখি। এই কজন? তাহলে বলেই ফেলি, বলবো? আমি তো সেই যখন চলেই যাবো বাবা, বলেই ফেলি। শাশুড়ি বলছে যাদের দেখলে শ্বাস উড়ে যায় তারা হচ্ছে শাশুড়ি। ননদি নটা নদী ঠাঁই পাওয়া যায় না রে বাবা। তবে সব শাশুড়ি সব ননদি নয়, কিছু কিছু শাশুড়ি জটিলা কুটিলার মতো শাশুড়ি ননদি, এদের কথা বলছি, আপনারা যেন রাগ করবেন না। এই জটিলা কুটিলার ঘরে রাধারানী বাস করে। আচ্ছা বলুন তো মা, সত্যি কি জটিলা কুটিলা বলে কেউ ছিল? না। বলছি জটিলা কুটিলার ঘর কোনটা? এই দেহটা হচ্ছে জটিলা কুটিলার ঘর। এর মধ্যে জটিলা হচ্ছে কাম, কুটিলা হচ্ছে মায়া, অহংকার হচ্ছে আয়ান, আর দেহের মধ্যে বাস করে আমার ভক্তি রূপিণী শ্রীমতী রাধা ঠাকুরানী। শ্রীমতী রাধা ঠাকুরানী। আজ শ্রীরাম সুদামা দাম বসুদাম বটু মধুমঙ্গল প্রমুখ শাখাকে নিয়ে আমার কৃষ্ণ গোষ্ঠে এসেছিল। গোষ্ঠে এসে এমন সময় আমার গোবিন্দ নিজের বাঁশিখানা দূরে ফেলে দিয়ে সুবল বদন পানে অনিমেষ লোচনে চেয়ে বসে আছে। সুবল বলল, কানাই তোর কি হয়েছে? তুই আমার পানে এমন অনিমেষ লোচনে চেয়ে বসে আছিস, তোর কি হয়েছে বল? তোর এমন মুখ দেখলে যে আমাদের ভালো লাগে না ভাই। কেন? বনে ঘুরতে ঘুরতে যদি কোনো ফল পাই, সেই ফল আগে আমরা খাই, আমরা আগে খাই, পরে তোকে খাওয়াই। তখন কৃষ্ণ বলেছিল, সুবল এ আবার কেমন ভালোবাসা, জানি ভক্ত ভগবানকে দিয়ে খায়, তোরা আগে খাস পরে আমাকে খাস, এবার কেমন ভালোবাসা। সুবল বলে, জানিস কেন নাই, আমরা জানি ওই দুষ্টু কংস তোকে মেরে ফেলার অনেক চেষ্টা করছে। যদি কোনো ফলে বিষ মাখিয়ে রেখে দেওয়া হয়, ওই বিষযুক্ত ফল যদি আমরা তোকে খাওয়াই, আমরা যে কানাই হারা হয়ে যাবো রে ভাই। তাই সেই ফল আগে আমরা খাই, পরে তোকে খাওয়াই। শুধু তাই নয় রে কানাই, আজ সকালবেলা তোর চরণে যখন আমি নুপুর পরাতে গেলাম, দেখলাম তোর ডান চরণে স্থাবর জঙ্গমে কীট পতঙ্গ সবাই আছে, কেবল আমি একা সুবল ছিলাম না। তো ডান চরণ ছেড়ে দিয়ে যেই না আমি বাঁ চরণ এলাম, দেখলাম বাঁ চরণ আমি একা অধিকার করেছি। কেন রে কানাই, এত সৌভাগ্য তোমার ছিল না।
তখন গোবিন্দ বলেছিল, সুবল তুই তো আমার এ জন্মের সখা নোস রে ভাই, তুই আমার জনম জনমের সখা। তুই আগত ত্রেতা যুগে ছিলি রাবণের ভ্রাতুষ্পুত্র বিভীষণের ছেলে, তোর নাম ছিল তরণী সেন। রাবণের যখন সর্বস্ব ধ্বংস হয়ে গেল, তরণী রাবণের কাছে গিয়েছিল, জেঠুমনি আমি রামের সঙ্গে যুদ্ধ করতে যাব। রাবণ বলল, আমি পারলাম না, তুই পারবি? তরণী বলেছিল, জেঠুমনি রামের সঙ্গে যুদ্ধ করতে গেলে লাগে না শক্তি, যদি থাকে কিঞ্চিত ভক্তি। কেন? যখন যুদ্ধর সময় কৃষ্ণ দুর্যোধনদের কাছে গিয়ে বলেছিল, দুর্যোধন যুদ্ধ করো না, পাঁচটা ভাইকে পাঁচটা গ্রাম দাও। দুর্যোধন কি বলেছিল? বিনা যুদ্ধে সূচাগ্র মেদিনী না করিব দান। সূচের আগায় যতটুকু মাটি ওঠে সেটাও দান করব না। গোবিন্দ বলেছিল তোমার ধ্বংস হবে। দুর্যোধন দুঃশাসনকে বলেছিল, দুঃশাসন আমার শত্রু কৃষ্ণ আবার আমাকে জ্ঞান দিতে শিখে বেঁধে ফেলো তো। যেই না বাঁধতে গেলে একা ভগবান চতুর্দিকে ছড়িয়ে গেল, কটা ভগবানকে বাঁধবেন? ভগবান অট্ট হাসি দিয়ে বলেছিল, দুর্যোধন ভক্তি বিনা দড়িতে আমাকে বাঁধা যায় না। তাই তরণী বলে, জেঠুমনি রামের সঙ্গে যুদ্ধ করতে গেলে লাগে না শক্তি, যদি থাকে অল্প ভক্তি, আমাকে আদেশ করো। রাবণ বলল, আমি অনুমতি দিতে পারবো না, আগে তোমার মা সরমার কাছ থেকে অনুমতি নিয়ে এসো। তরণী ছুটতে ছুটতে গেল মায়ের কাছে, মা, ও মা, মা। সরমা বলছে, কে রে? আমি তরণী। তরণী কি হয়েছে? তরণী বলছে, মা আমি রামের সঙ্গে যুদ্ধ করতে যাব না বাবা, তার সঙ্গে যে যুদ্ধ করতে যায় সে তো আর কোনোদিনও ফিরে আসে না। কিন্তু তরণী তো যাবে। কেন? কৃষ্ণ প্রেম যার অন্তরে লেগেছে, নয়ন দেখলে যাইছে না।
কৃষ্ণ প্রেম যা অন্তরে লেগেছে, নয়ন দেখলে যায় না।
মধুর কৃষ্ণ প্রেম যার অন্তরে লেগেছে, নয়ন দেখিলে যায় যে না।
কৃষ্ণ প্রেমে যার অন্তরে জেগেছে, নয়ন দেখলে যাইছে না।
কৃষ্ণ প্রেমে যা অন্তরে নয়ন দেখলে যায় যে না।
যে করে তার নাম ভাসে দুটি নয়ন যায়,
করে তারে না মাঝে দুটি নয়ন জল,
যে করে তার নাম ভাসে দুটি নয়ন যায়,
যে করে তারে নাম মাঝে দুটি নয়ন জল।
কৃষ্ণ প্রেম যার অন্তরে জেগেছে, নয়ন দেখলে যাইছে না।
করণী করণী রে, করণী করণী রে, কৃষ্ণ প্রেম যার অন্তরে জেগেছে, নয়ন দেখলে যায় না।
কৃষ্ণ প্রেম যার অন্তরে লেগেছে, নয়ন দেখিলে যায় না।
কৃষ্ণ।
আস্তে।